অগাসা, শুভ সন্ধ্যা। আমি মগ ভাষায় প্রথমে ছোট্ট একটা আমার লেখা কবিতা একটু সুরে করতে চাইছি, চেষ্টা করছি। লাবা পারে লাবা পারে লাবা পারে পারে লাবা পারে ক্রেলে পৌতে পৌতে আরং খ্যারে তাও ফাকালি সো সো থারে ইয়া আখিমা মে মা চুইলে প্যারো প্যাবা তুই রে লাবা পারে লাবা পারে লাবা পারে ও লাবা মেতলামা পাখলে ও ক্রীড়ো মিনামা পাখলে মিগোয়ারে আলামরায় মৃগোয়াম্যা আকপ্রয় লাপা তান্দে ছালো ওয়েলো মিলে চৌনি মে লাবা পারে পারে লাবা পারে ক্রেলে পৌতে পৌতে আরং খ্যারে তাও ফাকানি সো সো থারে ইয়া আখিমা মি মা চুইলে প্যারো প্যাবা তুই রে লাবা পারে লাবা পারে তাও ফাকা খামে থুই প্রেম সে ক্রারে তম্যা জয় মা থাইব ক্রি খ্রমনি রে না সারে না থফো করে মঙ্গো থাইব চলো নি রে না সারে না থফো করে মঙ্গো চম্ব থাইলো নি রে লাপা তান্দে মৌলা থাইব চেগা প্রণিমে লাবা পারে পারে লাবা পারে ক্রেলে পাওতে পাওতে আরং খ্যারে তাও ফাকানি সো সো থারে ইয়া আখিমা মে মা চুইলে প্যারো প্যাবা তুই রে লাবা পারে লাবা পারে লাবা পারে লাবা পারে লাবা পারে বাপারে। ছোট্ট বাংলায় একটা কবিতা পড়ব, উষ্ণ প্রতিশ্রুতি। একটি বিশ্বাস অন্য একটি বিশ্বাসকে বাঁচায়, যেখানে আকাঙ্ক্ষার নদী সাগরের দিকে ছুটে যায়। একটি প্রত্যয়ের রং আরেকটি প্রত্যয়কে আলোকিত করে, যেখানে স্বপ্ন প্রস্ফুটিত হয় সূর্যের আলোর ঝর্ণায়। একটি উষ্ণ প্রতিশ্রুতি নিয়ে যায় আশার মোহনায়, যেখানে বিশ্বাস সমৃদ্ধ হয় ফুল ও শস্যের কামনায়। নমস্কার।